আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটা চমৎকার প্রশ্ন আসে। সেই প্রশ্নটি হচ্ছে, যখন আমাদের দেহে রক্তের পরিমাণ কমে যায় ঠিক তখন বৃক্ক একটা হরমোন তৈরি করে যেটার নাম হচ্ছে ইরাইথ্রোপয়েটিন, এবং এই ইরাইথ্রোপয়েটিন হরমোনটি আমাদের দেহে আরবিসি বা রক্তের পরিমাণটি বাড়িয়ে দেয়। কিভাবে? চলো সেই জিনিসটা আমরা একটু দেখে ফেলি আর কি। কনসেপ্টটা হচ্ছে, যখন আমাদের দেহে আরবিসি কমে যাচ্ছে তখন সেটাকে আমরা বলি অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা বা রক্ত স্বল্পতা। যখন আমার দেহে আরবিসি কমে যাচ্ছে তখন এই অল্প আরবিসি বা কম রক্ত যাচ্ছে আমার কোথায়? কিডনিতে। এবং কিডনিতে যখন এই অল্প অক্সিজেনযুক্ত রক্ত যাচ্ছে তখন আমার কিডনি বুঝতে পারছে যে আমার দেহে রক্তের পরিমাণ কম। তাহলে তখন কিডনি এটার প্রেক্ষিতে একটা হরমোন তৈরি করবে যেটার নাম হচ্ছে erythropoietin hormone. খুবই গুরুত্বপূর্ণ একটা। এরাইথ্রো, এরাইথ্রো মানে আমরা জানি আরবিসি, ওকে, আর পয়েটিন, পয়েটিন মানে পোয়েসিস, মানে এটা হচ্ছে তৈরি করছে একটা জিনিস। তাহলে বলতো তৈরি করা, তাহলে erythropoietin মানেই বলে দিচ্ছে কিন্তু আরবিসি তৈরির জন্য একটা গুরুত্বপূর্ণ হরমোন। কিন্তু এই হরমোন উৎপাদন হচ্ছে কিন্তু বৃক্কে, বাট কাজ করবে কোথায়? হাড়ে। হাড়ের কোথায়? বোন ম্যারোতে। বোন ম্যারোতে আমরা জানি এটাকে বলা হয় অস্থিমজ্জা। আর অস্থিমজ্জার এখানে তোমরা দেখতে পাচ্ছ লাল কালার এবং হলুদ কালার। তোমাদের বোঝানোর সুবিধার্থে অস্থিমজ্জা দুই ধরনের, একটাকে বলা হয় রেড বোন ম্যারো আর একটাকে বলা হয় ইয়েলো বোন ম্যারো। আর এই রেড বোন ম্যারোটা মানেটা কি বলতো? লাল। তাহলে রক্তকণিকার কালারও তো লাল, তাই না? তাহলে এই লাল অস্থিমজ্জা থেকে লাল অস্থিমজ্জা থেকে উৎপাদন হবে আমাদের সেই আরবিসি। আর যখন আরবিসি বেশি পরিমাণে উৎপাদন হলো তাহলে আমাদের রক্তের যে অভাবটা সেটাও পূরণ হলো। তাহলে এক্সট্রা তথ্য হিসেবে আমরা কি জানবো? এখানে হলুদ অস্থিমজ্জা বলে একটা কথা থাকে, আর এই হলুদ অস্থিমজ্জাকে দেখো আমরা হলুদ কালারে লিখেছি অ্যাডিপোজ টিস্যু। তাহলে এই হলুদ অস্থিমজ্জা উৎপাদন করে মূলত অ্যাডিপোজ টিস্যু। আর অ্যাডিপোজ টিস্যু বলতে বাংলায় অনেক সময় পরীক্ষাতে আসে, সেটাকে বলা হচ্ছে চর্বিকোষ, সেটাকে বলা হচ্ছে চর্বিকোষ। আশা রাখি এই ইরাইথ্রোপয়েটিনের ধারণাটি তোমাদের সবার কাছে বেশ ক্লিয়ার। সবাই ভালো থেকো।